SHAKIB KHAN হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন এবং সেইটা কোথাও গিয়ে কিন্তু আরও একবার আমাদের কাছে প্রমাণ হয়ে গেল। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দারুণ বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং একটা ভিডিও খুব রিসেন্টলি কিন্তু জাস্ট ভাইরাল হয়ে গেছে এবং বাংলা ফিল্ম সিনেমা থেকে কিন্তু এটা পোস্ট করা হয়েছে, তো তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। তো শাকিব খান হচ্ছে মেগাস্টার বাংলাদেশ এবং সত্যি বলতে যে কোনো দেশে, আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে বলি বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বা আমাদের বাংলাদেশের ক্ষেত্রে মেগাস্টার কখন তৈরি হয়? যখন সেই পার্টিকুলার জায়গাতে বা সেই জোনে প্রচুর সিঙ্গেল স্ক্রিন থাকে এবং সিঙ্গেল স্ক্রিনই কিন্তু মেগাস্টারদের, সুপারস্টারদের কিন্তু তৈরি করে এবং এই সিঙ্গেল স্ক্রিন যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু মেগাস্টার তৈরি হবে, তাছাড়া কিন্তু মেগাস্টার তৈরি হওয়া নেক্সট টু ইম্পসিবল একটা কাজ। তো একটা সিঙ্গেল স্ক্রিন আছে সৈয়দপুরের TAMANNA, তার যে হল মালিক তার একটা ভিডিও কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওটা কি, সেই ভিডিওটা তিনি অনেকগুলো স্টেটমেন্ট রাখছেন। তিনি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বরবাদকে নিয়ে অনেকগুলো কিন্তু বক্তব্য রাখছেন যে এক টানা ছদিন ধরে যে সিনেমা হল হাউসফুল যায় সেই সিনেমাটা তো মার্কেটে দারুণ ব্যবসা করবে এবং এই রকম সারা বছর কিন্তু শাকিব খানের বছরে দুবার কিন্তু মোটামুটি ছবি আসে এবং গতবারে লাস্ট দরদ এসলো, একটা নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে কিন্তু দরদ মুক্তি পেয়েছিল, বাট সেই ম্যাক্সিমাম লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পারেনি দরদ। কিন্তু পার্টিকুলার যে দুটো সময় শাকিব খানের ছবি আসে, সেটা কুরবানি ঈদ বলি বা রোজার ঈদ বলি, এই দুটো সময় কিন্তু জাস্ট চুটিয়ে ব্যবসা হয়। এবং এই রকম সেই হল মালিকের বক্তব্য বা দাবি এইটা যে শাকিব খান যদি বছরে একটা করে সিনেমা করে তাহলে না হবে না, তাহলে সিনেমা হলগুলোর উন্নতি হবে না, মানে সেই হলে হয় না চেয়ার টেয়ার মানে ভাঙা অবস্থায় পড়ে থাকে, সেইভাবে যত্ন আত্তি হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, অপরিচ্ছন্ন হয়, সিঙ্গেল স্ক্রিন হয়ে পড়ে থাকে সারা বছর। যখন ঈদ আসে তখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার চালু করা হয়। এই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু হবে না যদি সারা বছরে অ্যাটলিস্ট দুটো থেকে তিনটে সিনেমা শাকিব খান করে, তাহলে শাকিব খানের জন্য কিন্তু দর্শকরা সিনেমা হলমুখী হয় বা দেখতে আসে। তো তাহলে তাহলে কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো কোথাও গিয়ে কিন্তু বাঁচবে। তাছাড়া সিঙ্গেল স্ক্রিনগুলোকে কিন্তু বাঁচানো সম্ভব নয়, একমাত্র ওই মাল্টিপ্লেক্স চেনগুলোই কিন্তু কোথাও গিয়ে চলবে এবং দাপটের সঙ্গে কিন্তু কাঁপিয়ে যাবে এবং আর কোনো মেগাস্টার তৈরি হবে না। তো সিঙ্গেল স্ক্রিন স্ক্রিনগুলো বাঁচানোর জন্য আমার মনে হয় যে কোথাও গিয়ে শাকিব খানকে বছরে অ্যাটলিস্ট দুটো থেকে তিনটে সিনেমা কিন্তু করা উচিত। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। টাটা।